আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি Tamimul Islam, physiotherapist, Institute of Neuro Development and Research. তো আজকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো স্পাস্টিক সেরিব্রাল পালসিতে যে কমন মিস্টেকগুলো আমাদের ফিজিওথেরাপিস্টগণ করে থাকেন। আসলে তার ভিতরে প্রথম যে আপনারা করে থাকেন সেটা হলো এরকম জোরে জোরে মুভমেন্ট করে, ঠিক আছে না। তো মূলত আমি এত অ্যানাটমির ভিতরে যাবো না। মূল কথা হলো আপনি যখন এই এক্সারসাইজ করবেন, সাপোজ এই যে এটাই এক্সারসাইজ করবেন, ধরে রাখবেন, এভাবে ধরে রাখবেন এক থেকে মিনিমাম তিরিশ পর্যন্ত, সর্বোচ্চ ষাট সেকেন্ড, তিরিশ সেকেন্ড মিনিমাম, সর্বোচ্চ ষাট সেকেন্ড ধরে রাখবেন, ঠিক আছে? এইভাবে তিরিশ সেকেন্ড থেকে সর্বোচ্চ ষাট সেকেন্ড ধরে রাখবেন। তাহলে এইবারে হলো এক সেট হবে। এভাবে আপনি দশ সেট করবেন। তো এরকম তিরিশ পর্যন্ত গুনলে এক সেট হবে, এভাবে দশ বার। তাহলে আমি আপনাদের একটা করে দেখাই। সাপোজ এই যে স্পাস্টিক সিপি, ঠিক আছে, এই যে দেখেন, এই যে স্পাস্টিক সিপি, হ্যাঁ স্পাস্টিক সিপি, এই যে স্পাস্টিক সিপি। এখন আপনি যদি এটা আপনারা কি করেন, এইভাবে ধরে রাখেন, এই যে কাউন্ট করেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে কাউন্ট করেন। কিন্তু এটা করলে হবে না। এটা যেটা করতে হবে, এটা এইভাবে তিরিশ থেকে ষাট সেকেন্ড ধরে রাখতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এভাবে আপনারা হলো তিরিশ থেকে ষাট সেকেন্ড ধরে রাখবেন, ঠিক আছে? তবে আজকে এই ভিডিওটা এটার জন্যই আসলে আপনারা যারা এক্সারসাইজ করবেন, বিশেষ করে ফিজিওথেরাপিস্ট আছেন এবং যারা গার্ডিয়ান আছেন, তারা সবসময়ের জন্য স্পাস্টিক সিপি, যারা হাত পা শক্ত হয়ে গেছে বেশি, তারা আপনারা এরকম তিরিশ থেকে ষাট সেকেন্ড আপনারা প্রত্যেকটা এক্সারসাইজ করাবেন, ধরে রাখবেন, হোল্ড করে ধরে রাখবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।